ভোটের সকালেই উত্তপ্ত ভাঙড়ের সাতুলিয়া। যাদবপুর লোকসভা কেন্দ্রের ভগবানপুর অঞ্চলের সাতুলিয়া এলাকায় আইএসএফ সিপিআইএম কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় বেশ কয়েকজন আইএসএফ কর্মী সমর্থক আহত হয়েছে। ঘটনাস্থলে পড়ে তাজা বোমা। ঘটনাস্থলে পোলারহাট থানার পুলিশ কর্মীরা।
ভোট দিতে এসেছিলাম, হ্যাঁ ভোট দিতে এসেছি, আর এইসব এইসব ইট খোলা মেরে আমাদের মাথা হেঁটেছে।
কারা কারা মারলো?
ওই ওই আজুলির ছেলেটা লেগে আরও একটা কেড়া,
ওরা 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 কোন পার্টি করে?
হ্যাঁ
ওরা কোন পার্টি করে?
আলা আজুল, ওরা ওরা তিনশো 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 হ্যাঁ, ভোট দিতে যাচ্ছিলাম।
আপনি ভোট দিতে গিয়েছিলেন? কারা বোমাবাজি কারা করলো?
ওই আর তিনশো লোক করেছে।
কেন বোমাবাজি করতে গেল?
আমরা যাচ্ছি, যার দেবে না আমাদের, আমাদের যার দেবে না বলছি।
হুম,
তাই জন্য মারধর করেছে।
তাহলে এখন আপনাকে আতঙ্কে আছেন?
হ্যাঁ, তার জন্য আমাদের, হ্যাঁ আমাদের পড়ে যাচ্ছে, পড়ে পড়ে গেছি তো, আমাদের ধরে চল নিয়ে এসে এই ধরে এই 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 জায়গায় মেরেছে আমার।
আচ্ছা, আপনাদের কত কতজন আহত হয়েছে? আপনাদের কতজন আহত হয়েছে?
হ্যাঁ,
আর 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 কতজন আহত হয়েছে? ঠিক আছে।
পাঁচ সাত জন হয়েছে।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলুন।
নুর মোহাম্মদ মোল্লা,
ঠিক আছে। এটা কোন জায়গাটা? কোন জায়গাটা এটা?
এরা এরা উত্তর নারকেল।
বনপুর অঞ্চল।
হ্যাঁ।
ঠিক আছে, ব্যাস।
দে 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 দে।
হুম, ম্যাডাম।